মনে নাই? बर्बाद गुलिस्ता के लिए एक उल्लू काफी है। মানে সাজানো বাগান ধ্বংস করার জন্য একটা উল্লুই যথেষ্ট। অর্থাৎ যে উল্লু পুরো বাগানকে তছনছ করে দিতে পারে। আর যদি বাগানের প্রত্যেক গাছের আগায়, প্রত্যেক গাছের গোড়ায় উল্লু বসে যায়, তবে সেই বাগান ধ্বংস হবে নাকি ভালো থাকবে? কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আজ আমার রাষ্ট্রের, আজ আমার সমাজের, আজ আমার প্রত্যেকটা সেক্টরে উল্লু দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। শিক্ষা খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে, স্বাস্থ্য খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে, পররাষ্ট্র খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে, অর্থনৈতিক খাত ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা সেক্টরে উল্লুরা বসে গেছে। ও আমার জাতি, ও আমার জাতির রাহবাররা, ও আমার জাতির নাগরিকেরা, দায়িত্ব তোমাদের উল্লু তাড়াবার, কিন্তু তোমরাই তো উল্লু তাড়াবা কোথা থেকে? তোমরাই তো ঘুমিয়ে আছো। উল্লু তো নির্বিঘ্নে বাগানে ঘুরতেছে, আর যেটা মন চাচ্ছে সেটাকে ধ্বংস করতেছে, আর তুমি চুপচাপ বসে বসে কিংবা ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডেকে উল্লুদেরকে কাজ করার সুযোগ করে দিচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আল্লাহকে পাওয়ার মানসিকতা তোমার মধ্যে নাই। তুমি যুবক চিন্তায় আছো কিভাবে ইয়াবার চালান দেওয়া যায়, ইয়াবা খাওয়া যায়, মদের পিছনে ছুটে যায়, হিরোইনের পিছনে, গাজার পিছনে, মেয়ের পিছনে, অবৈধ প্রেম ভালোবাসায় মজা যায়। কিভাবে তুমি ইউটিউব, ফেসবুক, লাইকি, টিকটকের মধ্যে তোমার ফ্যান ফলোয়ার বাড়াবে, অথচ তুমি জানোই না তোমার দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। তোমার দায়িত্ববোধ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজ যাদের দায়িত্বশীল হওয়ার কথা, যাদেরকে আমরা রাহবার মনে করি, মুরব্বী মনে করি, এরাও আছে নিজেদের আখের গুছাতে। আমি হক, আমি হক, এটা বোঝানোর জন্য এরা যেন উঠে পড়ে লেগেছে। আর ওদিক থেকে ট্রান্সজেন্ডারবাদ, সমকামিতা, বিভিন্ন ধরনের ডারউইনি মতবাদ, বিভিন্ন ধরনের ফিতনা, ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার নীল নকশাগুলো বাতেল তাগুত জালেমেরা আস্তে আস্তে প্ল্যান সাকসেস করার জন্য এগিয়ে যাচ্ছে। আর আমাদের মুরব্বী নামধারী লোকেরা নিজেদেরকে হক এবং হক্কানিয়তের ধারক বাহক প্রমাণ করার জন্য একে অপরের বিরুদ্ধে ঝগড়ায় লেগে আছে। এক আশ্চর্য বিষয়, দুঃখ লাগে এ বাংলার দিকে, ভূখণ্ডের দিকে তাকালে যে আমরা বুঝতেছি না আমাদের উপরে কত বড় ভয়াবহ থাবা বসে আছে, কারা বসে আছে সেটাও যেন জানি না। প্রিয় হাজিরিন, বড় আশ্চর্যের বিষয়, সব কথা খোলামেলা বলার পরিবেশ নাই, এটাই বাস্তবতা। ইশারা দেওয়া লাগে অনেক কথা তোমাদেরকে বোঝানোর জন্য।